আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বাউফলবাসী, কেমন আছেন? সকাল থেকে এখানে আছেন, তাই না? ইতিমধ্যে রোদ আর গলা দুইটাই চলে গেছে। রোদে মাথা ঘুরতেছে আর গলা ভেঙে গেছে স্লোগান দিতে দিতে, তাই না? তারপরে একটু টেস্ট হয়ে যায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, গলা ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. আজকে পবিত্র জুমাবার, একটু পরে ইনশাআল্লাহ আমরা সবাই জুমার নামাজে হাজির হব। এই জন্য দীর্ঘ কথা বলার সুযোগ নেই। আরো ছয়টি জনসভা আজকে আল্লাহ হায়াত দিলে, সুস্থ রাখলে আমাকে অ্যাটেন্ড করতে হবে ইনশাআল্লাহ। শুরু হয়েছে মেহেন্দিগঞ্জ থেকে, ইনশাআল্লাহ শেষ হবে ফরিদপুরে গিয়ে। রাস্তায় রাস্তায় বিভিন্ন জেলায়। দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দেন, হায়াতটাও যেন আল্লাহ রাখে। প্রিয় বাউফলবাসী, আমি যখন আসছিলাম তখন উপর থেকে নিচ দিকে দেখছিলাম, আমার কাছে দেখে মনে হয়েছিল এটি আলাদা একটা বাংলাদেশ। তারা কি করে দিয়েছেন, কি দিতে পারেননি, এর সাক্ষী বাংলাদেশের 18 কোটি জনগণ, আর বাউফলের জন্য বাউফলের ভাই এবং বোনেরা, জনসাধারণ। একটা জাতির তিনটা মৌলিক জিনিস লাগবেই। একটি হচ্ছে তার একটা ভালো শিক্ষা লাগবে। ভালো শিক্ষা পেতে হলে ভালো শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন হবে। দ্বিতীয়টি হচ্ছে একটা সুস্থ সবল সমাজ গড়ার জন্য তার স্বাস্থ্য সেবার উন্নত ব্যবস্থা থাকতে হবে। আর তৃতীয়টা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ন্যায় বিচার থাকতে হবে। এই তিনটা জিনিস যদি কোনো সমাজে থাকে, এই সমাজ একটা ভালো সমাজে পরিণত হয়। কিছু ভাই গাড়ি ধরার জন্য ইতিমধ্যে রওনা করেছেন, তাই না? তো কষ্ট করে আসলেন, আপনাদের মুখ তো আমার দেখতে হবে। গাড়ি একটু পরেও পাবেন, গাড়ি আপনাদেরকে ফেলে যাবে না ইনশাআল্লাহ। ভলান্টিয়ার যারা আছেন তাদেরকে একটু সবর করতে বলেন, মাঠে থাকতে বলেন। আমরা চলে যাব, 10 মিনিট ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। আমাদের সামনে দুই দুইটি নির্বাচন একই দিনে হাজির, গণভোট, সাধারণ নির্বাচন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হায়াত দিলে 12 তারিখ একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ।
54 বছরে এই রাজনৈতিক ব্যবস্থা, দল এবং আদর্শ আমাদেরকে দফায় দফায় দুর্নীতি, চাঁদাবাজি, মামলাবাজি, দখল বাণিজ্য, ফ্যাসিবাদ এবং বিচারহীনতা উপহার দিয়েছে। এই বাংলাদেশকে পাল্টে দিয়ে ইনশাআল্লাহ আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। 13 তারিখে সূর্য উদিত হবে নতুন বাংলাদেশকে পিঠে নিয়ে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে মহান রব্বুল ইজ্জত যদি আমাদেরকে সুযোগ দেন, তাহলে যে সমস্ত ত্রুটি এবং দুর্বলতার কথা এইমাত্র বললাম, আমাদের প্রত্যেকের দুই হাতের 10 আঙ্গুলের থেকে পরিচ্ছন্ন থাকবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি আমরা করি না, চাঁদাবাজি আমরা কাউকে করতেও দেব না। দুর্নীতি আমরা করি না, দুর্নীতির জড় আমরা কেটে দেব, কাউকে দুর্নীতি করতে দেব না। মামলা বাণিজ্য, এটাকে আমরা ঘৃণা করি, প্রশ্নই উঠে না, কাউকে এই সুযোগ দেওয়া হবে না। বরঞ্চ অন্যায় মামলা করে কাউকে হ্যারাস করলে তাকেই শাস্তির আওতায় আনা হবে। অনেক সময় নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে তার জীবন ধ্বংস করে দেওয়া হয়, তার পরিবার ধ্বংস করে দেওয়া হয়, তার ভবিষ্যৎকে তছনছ করে দেওয়া হয়। ওদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না। এই বাংলাদেশ থেকে আর কাউকে ব্যাংকের টাকা লুণ্ঠন করে নেতা বনতে দেওয়া হবে না, শেয়ার বাজার লুণ্ঠন করতে দেওয়া হবে না, প্রজেক্টগুলো থেকে চুরি ডাকাতি করে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া হবে না। যে 28 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেবে, মহান আল্লাহ সাহায্যে বিইজনিল্লাহ ওদের মুখের ভিতরে হাত ঢুকাইয়া পেটের ভিতর থেকে বের করে আনবো ইনশাআল্লাহ। সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাআল্লাহ। এই দিয়ে যে এলাকা যত বেশি বঞ্চিত হয়েছে, যে এলাকাকে যত বেশি নির্যাতিত করা হয়েছে, সেই এলাকা থেকে ইনশাআল্লাহ আমাদের উন্নয়নের যাত্রা শুরু হবে। এখানে মামু খালুর কোনো টেলিফোন চলবে না। এখানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের বাড়ি কোথায় এটা দেখা হবে না। এখানে ন্যায্যতার ভিত্তিতে জনগণের পাওনা নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। আপনারা সেই বাংলাদেশ চান, আপনারা ওই বিচার ব্যবস্থা চান, যে বিচার ব্যবস্থা একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে তাকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করে থাকেন, তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না।
একই বিচারের আওতায় আনা হবে। আমরা বরিশালে 21টা সিট, বরিশালবাসীকে অনুরোধ করব, আপনাদের যত বঞ্চনা, নদী ভাঙ্গন হয়ে সর্বহারা হয়ে যাওয়ার হাহাকার, আরো যত বঞ্চনা আছে, ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা কথা দিচ্ছি, আপনাদের অধিকারের জন্য লড়তে হবে না, দাবি তুলতে হবে না, এটি আমাদের দায়িত্ব হবে আপনাদের ঘরে এসে এই উন্নয়ন পৌঁছে দেওয়া। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে কবুল করেন, আমার জায়গা থেকে প্রথম শুরু করব। আমার বাড়ি সারা বাংলাদেশ। আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা, আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। বলে এটা তো ট্রাকের পিছনে লেখা থাকে। বলে আমি একটা ট্রাক, যে রাস্তায় যেখানে প্রয়োজন ওখানে আমার পৌঁছে যাওয়া আমার দায়িত্ব। সুতরাং ইনশাআল্লাহ সেইভাবেই আমরা 11টা দল ঐক্যবদ্ধ হয়েছি। আজকে এখানে মঞ্চে 11 দলের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আছেন, জুলাই যোদ্ধারা আছেন, আপামর বাউফলবাসী আছেন। আমরা সবাইকে বলবো, আমরা জুলাইয়ে যারা আন্দোলন করে, সংগ্রাম করে, বুক চিতিয়ে জীবন দিয়ে পঙ্গু হয়ে লড়াই করে আমাদেরকে বাংলাদেশ এনে দিয়েছে, তাদের কারো লাশ, কারো রক্ত আমাদের হাতের উপরে, ঘাড়ের উপরে।
ও ভাই নাই তো।
এই ভার আমাদেরকে বহন করতে হবে, এই আমানত আমাদেরকে আদায় করতে হবে। তারা যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছিল, সেই বাংলাদেশ ইনশাআল্লাহ করতে হবে। এ গড়ার জন্য দুটি ভোট। প্রথম ভোটটা হচ্ছে গণভোট। এখানে কি বলবেন? হ্যাঁ। কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। আজাদি না গোলামি? আজাদি না গোলামি? ইনশাআল্লাহ বাউফলবাসী তার স্বাক্ষর রাখবে, সারা বাংলাদেশে হা বিজয়ী হবে ইনশাআল্লাহ। হা বিজয়ী হলে বাংলাদেশ জিতে যাবে। আল্লাহ না করুন, হা পরাজিত হলে বাংলাদেশ হেরে যাবে। আমরা কি বাংলাদেশকে হারাবো না জিতাবো? ইনশাআল্লাহ হা ভোটের বিজয় হবে, আল্লাহ তৌফিক দিন। দ্বিতীয় ভোটটা সরকার গঠনের। কারা গড়বে? যারা অতীতে দেশবাসীকে তাদের সততার প্রমাণ দিতে পেরেছে, এখন যারা দিতে পারছে, যারা অতীতে প্রমাণ দিতে পারে নাই, এখনো যারা পারছে না, জনগণের কাছে ভোট চাওয়ার অধিকার তাদের নাই। ভোট তারা চাইবে? অতীতে যারা বাংলাদেশকে 18 কোটি মানুষকে সম্মান করেছে, এখনো সম্মান করে চলেছে তাদের সমস্ত অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে, ইনশাআল্লাহ জনগণ 12 তারিখ তাদেরকেই বাছাই করে নেবে। এটা বলতে হবে তারা কারা?
আচ্ছা বলেন তো, জামাতে ইসলামী চাঁদাবাজি করে? আমাদের সাথে শরীক দল আলিম উলামা সহ দেশপ্রেমিক যারা আছে তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, মামলা বাণিজ্য করে, দখল বাণিজ্য করে, মা বোনদের গায়ে হাত দেয়, ইজ্জত লুণ্ঠন করে, জনগণের সম্পদ চুরি করে, ব্যাংক ডাকাতি করে, ঋণ খেলাপি আছে? নাই। তাহলে কথা পরিষ্কার, ইনশাল্লাহ আগামী বাংলাদেশ তাদের হাতে ইনশাল্লাহ। এখন আমি এক এক করে পটুয়াখালীর 4টি আসন এবং বরগুনার একজন ভাই এখানে এসেছেন, 5টি আসনে জনগণের পক্ষ থেকে, 11 দলের পক্ষ থেকে তাদের হাতে ইনশাল্লাহ প্রতীক তুলে দেব। প্রথমেই পটুয়াখালী 1, মেজর অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিনার, এবি পার্টি, আসেন ভাই। জি ধরেন, বিসমিল্লাহ। ইগল কিন্তু ছু মেরে জীবন নেওয়ার জন্য নয়, ইগলের গতিতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। মার্কা আছে? কি মার্কা? ইনশাআল্লাহ জয় হবে ইগলের ইনশাআল্লাহ। তারপরে পটুয়াখালীর 2, এইটা ডান ভাই, আমরা ডানপন্থী, এইদিকে দেন, আমরা ডানপন্থী, এইদিকে দেন। আমার বামপন্থী বানাইতে চায়, দেখেন তো। হ্যাঁ, এখানে ধরো শক্ত করে, বিসমিল্লাহ। কোন সে প্রতীক? প্রতীক আছে? স্লোগান একসাথে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এরা চিনেন আপনারা? জীবনে মরণে বিপদে আপদে
যাদের হাতে পতাকা আছে, পতাকাগুলো কিন্তু পতাকাগুলো তোলা হয়।
ইনশাআল্লাহ থাকবে। এই মাইক থেকে কেউ কিছু আর বলবেন না। তারপরে পটুয়াখালী 3, অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। মাশাআল্লাহ, মানুষটা একটু ছোট হলে আমি বড় করে দিচ্ছি, অসুবিধা নাই, আসেন। দেখছেন মানুষটা বড় হয়ে গেছে না? ইনশাল্লাহ আগামীতে বড় দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তার বিজয় নিশ্চিত করবেন আমরা আশা করি। এরপরে পটুয়াখালী 4, ডাক্তার জহির উদ্দিন আহমদ, আসেন। মাশাআল্লাহ, ঘড়িটা দেখা যায়, টাইম ঠিক আছে? আলহামদুলিল্লাহ, দেশের টাইমও ঠিক থাকবে ইনশাল্লাহ। ধরেন, আমার হাত ধরবেন কেন? আপনি এইটা ধরেন, শক্ত করে ধরেন। ইনশাল্লাহ মার্কা চিনেন? কোন সে মার্কা? ইনশাল্লাহ বেলগড়ি জিতে যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। তারপরে বরগুনা 1, অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন। ওয়ালাইকুম আসসালাম। ধরেন ভাই, শক্ত করে, জাতির ভার নিতে হবে তো। আলহামদুলিল্লাহ। কি মার্কা?
এই যে টাইম ঠিক আছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আসেন সমবেত কিছু স্লোগান দেই। আরে ভাই, মার্কা আছে? ভাই বোনেরা, কোন সে মার্কা? আরো জোরে, জোরে সুরে, ছেড়ে দাও, গলা ছেড়ে দাও, আকাশ বাতাস কাঁপিয়ে দাও ইনশাআল্লাহ। 12 তারিখ সকাল বিকাল সারাদিন বিজয় মেলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা এখন আমি বিদায় নিব, সভাপতির ভাষণ আপনারা শুনবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব, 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 লিল্লাহি তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ। বরিশালের 21 আসন দিয়ে আমাদেরকে ঋণী করুন, আমরা ইনশাআল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।